হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন আমি আসছি সাহেব বাঁধে, তোমার পেট্রোল পাম্পে যাবো, চলো তেল ভরাবো, তারপর লোডিংয়ে বেরিয়ে যাবো আজ সকাল সকালে। তো চলো এখন ব্লগ নতুন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, সাহেব বাঁধ থেকে বেরাচ্ছি। চলো তোমরা দেখাচ্ছি কি কি করছি না করছি, পুরো স্কিপ না করে ভিডিওটা দেখো। পেট্রোল পাম্পের তেল তো ভরা হয়ে গেল, বেরাবো এবার চলো। তো চলো বন্ধুরা, পেট্রোল পাম্প থেকে বেরাচ্ছি এখন, বেরাচ্ছি পেট্রোল পাম্পে তেল ভরালি। তো ফাইনালি বন্ধুরা লোড করে বেরাই গেছি, দেখছো ওভার ব্রিজ, এটা পুরুলিয়া ওভার ব্রিজ। তো চলো বাঁকুড়া যাবো এখন, মাল লোড হয়ে গেছে, বাঁকুড়া যাবো এখন। চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো, এটা পুরুলিয়া ওভার ব্রিজ দেখতে পাচ্ছ। এই ডান দিকে তোমার স্টেশনটা, পুরুলিয়া স্টেশন, এদিকে ডান দিকে পুরুলিয়া স্টেশন এটা। চলো বেরান যাই হালকা হালকা করে। বন্ধুরা লালপুর বাজারটা এটা, তো চলো বেরান যাই, লালপুর টাউনটা পেরাচ্ছি এখন, পুরুলিয়া লালপুর। তো ফাইনালি বন্ধুরা বিষপুরিয়া ঢুকছি, এটা বিষপুরিয়া দেখতে পাচ্ছ, এটা নতুন বাম্পার দিয়ে নিয়েছে, দেখছো বাম্পার দিয়ে নিয়েছে, কিছু করার নেই, ব্রেক তো করতেই হবে। নতুন নতুন বাম্পারে দিছে, রোডগুলো ঠিক করার নাম চিন্তা নাই, বাম্পারে দিয়ে দিছে দুনিয়া ভরে। তো কি করবে, কিছু করার নেই, চলো সবাইকে তো মাইনে চলতে হবে। এটা কমলপুর হ্যাঁ বাঁকুড়া, এটা দিয়ে তোমার ভগবানপুর গোয়া বাগানে বেরাচ্ছে, এটা দিয়ে যাবো আমি। টোল ট্যাক্স লাগতে পারে, কিন্তু রোড ভালো, চড়চড়ান যাওয়া যাবে কি। একটা নদীটা পেরাচ্ছে বন্ধুরা, এখানে জল ঢালাঢালি হয়, হয়তো মন্দিরটা দেখো দেখাচ্ছে, ওটা মন্দিরটা, ওই জল ঢালে একটা নদীটা এটা বড় পুরা জল যাচ্ছে এবছর দেখছো, ঝাড়ে জল যায় ঝাড়ে। বন্ধুরা ফাইনালি খালি করে তোমার বেরিয়ে গেছে, এটা গোশালাটা দেখছো, বাঁকুড়া গোশালা, এটা বাঁকুড়া গোশালার এখানে খালি করলে, খালি করে তোমার লোড করবে এবার বাঁকুড়ায়। বাঁকুড়ায় চলো লোড হবে বাঁকুড়ায়। তো চলো বন্ধুরা হালকা হালকা করে বেরিয়ে যাই, টাউনে লোড হবে বাঁকুড়া টাউনে। চলো হেভি মোড়ে লোড হবে, খালি করলে বাঁকুড়া টাউনে কিন্তু হেভি মোড়ে লোড হবে। চলো হালকা হালকা করে যাই। ফাইনালি বন্ধুরা তোমার এই টায়ারটা, পিক আপটা যে টায়ারটা উড়ে গেছে না, মানে পুরা সেল। তো বন্ধুরা লোড করে বেরাই গেলে হেভি মোড়ে লোড হলো, তো বেরাচ্ছি, খাওয়া দাওয়া খাই নিয়েছি। তো চলো বেরাই, দেখা পাচ্ছ তোমরা হেভি মোড় থেকে বেরাই গেছি, যাচ্ছি এখন।
হালকা রেস্ট নিলি, রেস্ট নিয়ে এখানে উঠেছি, এবার ঘুমাই মোটামুটি আধা ঘন্টা মতন। তো চলো বেরাবো এবারে এখান থেকে। এই পায়রা চলে এখানে দাঁড়াচ্ছিলি। ফাইনালি বন্ধুরা বিগ বাজার সিটি মল ঢুকছি। আজকে অনেক আলো বেলায় ঢুকে গেছি, টেনশন নেই। পুরুলিয়া গাড়িকে লাগাবো সাহেব বাঁধে, বাস ঘর, ডাইরেক্ট ঘর। দেখতে পাচ্ছ বিগ বাজার সিটি বাজার সানডের দিন পুরো মলে ভিড় থাকবে কি এখানে। চলো হালকা হালকা করে বেরিয়ে যাই কি বন্ধুরা। আর মলটা এদিকে।